হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় চলে আসছি। এটা হচ্ছে বাংলাদেশের বিগেস্ট টপ শপিং মহলের মধ্যে একটা শপিং মহল। আর আপনারা এটা দেখেই বুঝতে পারতেছেন এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। দর্শক, আজকে আমরা সবকিছু একসাথে প্ল্যান করে আসছি। আমরা iPhone sixteen pro max কিনবো এবং আমাদের গার্লফ্রেন্ডের সাথে আজকে আমরা ডেট করব। আপনারা দেখতে পারতেছেন এখনই আমি আমাদের গার্লফ্রেন্ডের সাথে আমরা এখন পিক তুলছি, পোজ দিতেছি দুজন মিলে একসাথে। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের চারতলা লেভেল ফোর। আর এই লেভেল ফোরের মধ্যে রয়েছে সকল ধরনের ইলেকট্রনিক্স যন্ত্রাংশ সহ মোবাইল এবং কম্পিউটার যন্ত্রাংশ, অ্যাক্সেসরিজ যা কিছু আছে ইলেকট্রনিক্সের সব কিছুই আপনারা লেভেল ফোরে পেয়ে যাবেন। তো আমরা একটা স্মার্ট ওয়াচ খোঁজার জন্য আগে এই দু শপটাতে চলে আসছি। আর এই শপে দেখা যাক আমরা আগে স্মার্ট ওয়াচটা পাই কিনা, তারপর আমরা iPhone sixteen pro max কেনার জন্য ওই যে আমার বন্ধু iPhone sixteen pro Maxটি কিনতেছে, তো ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে ও বেশি বেশি টাকা উপার্জন করতে পারে আর বেশি বেশি টাকা দিয়ে সব সময় নতুন নতুন ফোন কিনতে পারে। যখনই iPhone নতুন মডেল নতুন ভার্সন নিয়েই মার্কেটে আসুক না কেন, লঞ্চ করার সাথে সাথেই সে মোবাইল কেনার জন্য হাফ মেন্টাল হয়ে যায়, আধা পাগল হয়ে যায়। মোবাইল কেনার পর আবার সুস্থ হয়। আর এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের একদম উপরের তলা। এইটা সম্পূর্ণটা হচ্ছে রেস্টুরেন্ট এন্ড রেস্তোরাঁ। এখানে সকল ধরনের আপনারা খাবার পেয়ে যাবেন। এখানে থাই ফুড থেকে ফাস্ট ফুড আরম্ভ করে আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। এইখানে সব কিছু একসাথে খাবার জাতীয় খাবারের যত কিছু মেনু আছে সব কিছু এইখানে পাওয়া যায়। এটা খুব সুন্দর একটা পরিবেশ। আর একদম উপরে আপনারা দেখতে পারতেছেন যে এইখানে সবাই বসে আড্ডা দিতেছে, খাইতেছে, অবসর সময়ও পার করতেছে, অনেক ক্লান্তিকর সময়ও পার করতেছে। সো আমরা এখন একটু নিচে যাব, আমাদের কাজ শেষ। দেখা যাক সে শপিং মলে ঢুকছে। এখন শপিং মল থেকে কে কিনে। ও একটা টি শার্ট দেখছিল, দেখার পর টি শার্টটি চয়েস হয়েছিল, কিন্তু টি শার্টটার প্রাইসটা একদম কম ছিল, তাই ও কিনে নাই। টি শার্টটার প্রাইসটা উনত্রিশশো নব্বই টাকা ছিল, নব্বই টাকা থাকার কারণে ব্যালেন্স শর্ট হয়ে গেছে, তারপরও আর টি শার্টটি কিনে নাই।